সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ইজ্জতের বিনিময় এবং বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সংগঠনের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা জানেন যে ভারত বাংলাদেশ কালচারাল কাউন্সিল ভারতের একটি রেজিস্টার্ড সংগঠন। এই সংগঠনের যিনি সভাপতি তিনি অত্যন্ত একজন, মানে আমি যদি বলি অনেক গুণে একজন গুণান্বিত মানুষ। তিনি একাধারে একজন লেখক, একজন কলামিস্ট, একজন গবেষক এবং বিশেষ করে তিনি ভারতের সবচেয়ে উচ্চ মাপের যদি দু একজন নাম করা বাচিক শিল্পী থাকে তাই শুভদীপ চক্রবর্তী ভারতের সবাই চেনেন। যিনি বাংলাদেশের গভর্নমেন্টও এক সময় তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দিয়েছেন, তার কাজের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন। আমি ধন্যবাদ জানাই, তিনি আসার চেষ্টা করেছিলেন, তিনি আসতে পারেননি। আমি ধন্যবাদ জানাই আজকের এই সংগঠনের বাংলাদেশের চ্যাপ্টারে যিনি দায়িত্বে আছেন, সারল্যের কবি, বিশিষ্ট নাট্য নির্মাতা, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহ আলম চুন্নু, তিনি আছেন, হয়তো অন্য একটি কাজে ব্যস্ত। আপনারা অনেকেই জানেন যে এই প্রোগ্রামটি ছিল আজ থেকে আরো 2.5 মাস আগে ভারতে কলকাতায় আমাদের এই প্রোগ্রামটি ছিল। দেশের এই পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপট এবং ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে, আমরাও ভারতকে সহযোগিতা করেছি। ভারত অত্যন্ত আমাদের কাছের। আমি দলমত নির্বিশেষে যেই কথাটি বলতে চাচ্ছি, এই অনুষ্ঠানটি ভারতেই ছিলেন, কিন্তু দেশের এই বর্তমান পরিস্থিতির উপরে অনেকেই ভিসার যে একটি জটিলতা, সেই জটিলতা সৃষ্টি হয়েছে আমাদের এই ভারত এবং বাংলাদেশে, সেই কারণে অনেকেই ভিসা পাচ্ছিল না। এই জটিলতার কারণেই আমরা অনুষ্ঠানটি বাংলাদেশে করার চেষ্টা করেছি এবং আজকে ছোট্ট পরিষদ হলেও আমরা চেষ্টা করেছি। ওখান থেকে অনুষ্ঠানটি আমরা পরিবর্তন করেছি, বেশি দিন হয়নি, 15 থেকে 20 দিন আগে। কিন্তু এখানে এসেও একটি না বললে আপনাদের নয়, এই হোটেলটি একটি ঐতিহ্যবাহী হোটেল। যেমন পাশে যে হোটেল আছে হোটেল 71, ওই হোটেলের বয়স বেশি দিন না, কিন্তু ওই হোটেলটি সবাই চেনে, নামের উপরে অনেক কিছু। হোটেলটি মেইন রোডের পাশে, এবং আজকের আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু এই হোটেলের চারতলায় আমাদের একটি বল রুম আছে, আমাদের ম্যানেজার সাহেব আছেন। এই হোটেলের যে মালিক, এখানে আমরা অনেকগুলো প্রোগ্রাম করেছি, যেহেতু এটা 3 স্টার হোটেল, কিন্তু ওনার মা মারা গেছেন 3-4 দিন আগে, আমাদেরকে জানালেন যে প্রোগ্রামটি পরিবর্তন করার জন্য। কিন্তু যখন আপনারা জানেন, যারা আমাদেরকে চিনেন, আমাদের কর্মকাণ্ডের সম্পর্কে জানেন, আমি বাংলাদেশের একজন ব্যক্তিকে নিয়ে কাজ করি, আমি সে কথাটি না বললেই নয়, শেরে বাংলা এ কে ফজলুল হক, সেই গবেষণা পরিষদের আমি deputy director, director, joint secretary, secretary দুইবার, বর্তমানে এই বছরই আমি সম্ভবত আছি এই সংগঠনের সেক্রেটারির দায়িত্বে, আবার নির্বাচন হবে। সেই সংগঠনের দুইটি সুবিধা বঞ্চিত শিশুদের স্কুল আমি পরিচালনা করছি, সেই স্কুল কমিটির আমি সভাপতি, ফাউন্ডার। আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, একজন সাংস্কৃতিক কর্মী, একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি শুধু এই কথাটি বলতে চাই, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী এবং আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল ওসমানী সহ এই দেশের যারা স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, যাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিলেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দলমত নির্বিশেষে আমরা যদি দেশকে ভালোবাসি তাহলে এই মানুষগুলোকে আমাদের মন থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে এবং তাদের মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকীতে নতুন প্রজন্মের মাঝে তাদের ইতিহাস তুলে ধরতে হবে। আমি কেন ওই প্রসঙ্গে গেছি যে এখানে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি আগে পরে, এই অনুষ্ঠানটি ছিল ওখানে, কিন্তু যারা আমাদেরকে চিনেন তারা হয়তো একটা কথা বলে, আমি যদি বলি বিজয়নগর না, আপনি পল্টন মোড়ে চলে আসেন, সেটা অনেকেই মানবেন। কিন্তু আমি যদি বলি যে অপরিচিত একজনকে যে আপনি বিজয়নগর পানি ট্যাঙ্কি থেকে পল্টন মোড়ে আসেন, মানে এরকম অনেক হয়েছে, কেন আপনি তো আমাকে বিজয়নগর পানি ট্যাঙ্কি বলেছেন, আমি কেন পল্টন যাব? সে তো আসলো না তো আসলো না, সে চলে গেল তো চলে গেল, আর ফিরে আসলো না। এরকম কিছু মানুষ সমাজে থাকে বিধায় আজকে আমাদের এই অবস্থান। তা যেহেতু বাংলাদেশে এই প্রোগ্রামটি কিন্তু আমরা স্থান করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কাটাবন চিংড়ি চাইনিজে 20 দিন 22 দিন আগে, তখন আমরা তাৎক্ষণিকভাবে ওখানে আমাদের অতিথিরা অনেকেই বললো যে করা যাবে না, সমস্যা। পরবর্তীতে আমাদের সাবজেক্টও চেঞ্জ হয়ে গেছে, আমাদের অন্যান্য যে আয়োজন বা আমাদের যারা সংবর্ধিত ব্যক্তি বা আমাদের যে অর্গানাইজেশন সব ঠিক ছিল, অতিথি ঠিক ছিল। পরবর্তীতে এখানে 3 দিন আগে হঠাৎ করে বলা হয় যে অনুষ্ঠানটি পরিবর্তন করতে হবে। আমি বললাম যেহেতু অনুষ্ঠানটি ভারত থেকে বাংলাদেশে একবার আমরা পরিবর্তন করেছি, তারিখ ডেট, আবার যদি এখন আমরা এখান থেকে বলি হোটেল 71 বা অন্য কোথাও, তাহলে এই মানুষগুলো একটা বিভ্রান্ত সৃষ্টি হবে মানুষের মাঝে। দেশে যেহেতু মানুষের বিশ্বাস আস্থা অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে 1 মিনিট লাগে। সেজন্য আমি আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি যে মালিকের যেহেতু মায়ের মৃত্যুবার্ষিকী, তারা সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠান করছে ব্যতিক্রম ধর্মী, এই কারণে আমরা এই রেস্টুরেন্ট, এটা মৌরি রেস্টুরেন্ট মূলত, এই কারণে আমরা অনুষ্ঠানটা এখানে করছি। আর যারা অনেকেই ওখানে এসেছেন, আমাদের না বললেই নয়, আমাদের সংগঠনের অন্যতম আজীবন সদস্য ময়মনসিংহের যিনি অত্যন্ত একজন জনপ্রিয় আইনজীবী, গরিবের বন্ধু এবং বাংলাদেশ খ্রিস্টান ঐক্যবদ্ধ পরিষদের যিনি সভাপতি, ময়মনসিংহ বারের যিনি চারবারের সেক্রেটারি, চারবারের সভাপতি। একটি মানুষ যদি আইন পেশায় এত বছর থেকে বারবার সভাপতি সেক্রেটারি কখন হয়, যদি তার সেই আপামর জনতার ভালোবাসা না থাকে তাহলে হয় না। যেমন আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক সাহেব হাইকোর্টের ৮ বারের সভাপতি ছিলেন। যারা আইনজীবী তারা বিষয়টি আরো বেশি জানেন, যারা শিক্ষক মন্ডলী তারা হয়তো বিষয়টি জানেন। তার জীবনে কোনো ফেল বলতে কোনো শব্দ ছিল না। যিনি বইয়ের পাতা একবার মানে পড়ে ছিঁড়ে ফেলতেন, তখন মাস্টাররা ডাকতো, তুমি ছিঁড়ে ফেললে কেন? ও স্যার পরীক্ষার সময় দেখা যাবে। তো এরকমের কিছু বিষয় থাকে। তো আমি আসলে বক্তব্য দেওয়ার মতন কিছু নাই। আমি এখানে সবচেয়ে তরুণ এবং বয়সে সর্বদিক থেকে একদম কনিষ্ঠ, তাই সেক্ষেত্রে আমার কথা যদি ভুল ত্রুটি হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার যে কথাটি আমি কেন এতক্ষণ এই কথাগুলো বললাম, অনেকে হয়তো আমাদের ভুল বুঝতে পারেন, বা আমরা এখনো আল্লাহর কাছে শুকরিয়া যে এই পরিবেশে সবকিছু মিলে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন, অনুষ্ঠানটি করতে পেরেছি, মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। এবং যেই কথাটাই আমার এই মুহূর্তে এখন বলা দরকার, আজকের যিনি মধ্যমণি, বাংলাদেশের আপিলেট ডিভিশনের একজন সুনামধন্য, বাংলাদেশের একজন আলোকিত মানুষ, যিনি বিচার বিভাগে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে চিনে না। আমার যদিও আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি না, তিনিও তার সাথে আমার দীর্ঘদিন আজকে 15-16 বছরের সম্পর্ক। আমার সাথে বছরে একবার দুইবার সৌজন্যমূলক কথা হয়। তা স্যার একটি কথাই বলতেন যে আমি তো এখন কিছু বলতেও পারি না, কোথায় যাইতেও পারি না, বদ্ধ ঘরে মুখবদ্ধ, সমাজবদ্ধ, সবকিছু বদ্ধ। হঠাৎ করে বললাম, স্যার এই অনুষ্ঠানে আপনার থাকা লাগবে। উনি বলছেন যেহেতু অনেকদিন পরে বলছেন, 8-9 বছর পরে অবশ্যই আমি আসবো আপনাদের দেখার জন্য। আমি আপিলেট ডিভিশনের আমাদের সাবেক সফল বিচারপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বিচারপতি জয়নুল আবেদীন স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্যারের জন্য একটি করতালি চাচ্ছি প্লিজ অডিয়েন্স। প্রধান বিচারপতি ছিলেন তোফাজ্জল স্যার থেকে শুরু করে মোজাম্মেল স্যার থেকে শুরু করে তারপরে মোদাচ্ছের স্যার থেকে শুরু করে কয়েকজন বিচারপতিরা, বিশেষ করে আইনজীবী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং বিশেষ করে যারা বিচার বিভাগ আছেন, তারা শেরে বাংলার কথা বললেই আমাকে যে জায়গায় আমার দাঁড়িয়ে থাকতে হতো কোথায় যেয়ে, তো শেরে বাংলার কথা বললে আগে আমাকে বসতে দিত, বসার পরে বলতো যে শেরে বাংলার সম্পর্কে একটু বলেন। তা বললাম স্যার আমি তো স্টুডেন্ট, আমি তো শেরে বাংলা সম্পর্কে বলার মতন আমার সেই জ্ঞান, আমার সেই ভাষা আমার নেই। শেরে বাংলার নামটা যদি আমি পুরো নামটা বলি, উচ্চারণ করি, আবুল কাশেম ফজলুল হক, সেটা তো স্যার বিশাল ব্যাপার। সেই নাম বলতে গিয়ে স্যার অনেকের শরীরের পশম খাড়িয়ে যায়, আমি তো বলতে পারবো না। তো অনেক সময় শেরে বাংলা নিয়ে যে বিভিন্ন আমাদের কিছু গবেষণা ছিল, শেরে বাংলা নিয়ে কিছু বই ছিল, তখন সেগুলো উপহার দিতাম। দেখতাম অনেক লোককে চেম্বার থেকে বিদায় করে দিতেন। ওই শেরে বাংলার ইতিহাস সম্পর্কে জানার জন্য সে আমাকে অনেকক্ষণ বসাই রাখতেন, অনেক প্রশ্ন করতেন, অনেক আমি জানতে পারতাম, আমি অনেক প্রশ্ন করতাম। কিন্তু এই যে মানে অনেক সময় অনেক যখন আমরা দেখছি, না বললেই নয়, যখন এই বাংলাদেশের, আমার বয়স এখন প্রায় 38 চলমান, আমার 15 বছরের সাংগঠনিক অভিজ্ঞতা থেকে আমি দেখছি যখন যে সরকার আছে তখন সেই সরকারের গুণগান গায়, ভালো কথা, কিন্তু সরকারের বাইরে আগে পরে যে দেশের মহান নেতারা রয়েছে, যিনি জাতির জনক বঙ্গবন্ধু, যিনি মনে করেন যে আপনারা অনেকেই জানেন শেরে বাংলায় একে ফজলুল হক যখন গিয়েছিলেন, সেই তখন মানে বৃহত্তর ফরিদপুর ছিল, গোপালগঞ্জ ছিল না, আমি যতটুকু পেয়েছি, তখন তিনি শেরে বাংলা ডেকে নিয়ে গেছিলেন বঙ্গবন্ধুকে, এবং সেই বঙ্গবন্ধুর মতন নেতাকে যারা মানেন, জানেন, ভালোবাসেন দলমত নির্বিশেষে, তারাও শেরে বাংলার কাছ থেকে আজকে রাজনীতি করে এই দেশে অনেক অবদান রেখেছেন। তা শেরে বাংলাকে মাইনাস করে তো হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে, মাওলানা ভাসানীকে মাইনাস করে তো আসলে বাংলাদেশের স্বপ্ন যারা দেখছেন এটা সম্পূর্ণ একটি বোকার শহরে বসবাস করছেন। আমি দলমত নির্বিশেষে কথা বলছি। তা আমি পরিশেষে আজকের অনুষ্ঠান আমাদের যারা আছেন, আমি দু একজনের কথা না বললেই নয়। আমার এলাকার, আমার আত্মীয় এবং আমার শ্বশুরবাড়ির এলাকার লোক স্যার, যেহেতু আমাকে দুদিন আগে আমার পরিচয় পেয়েছেন, খুব মজার একজন মানুষ, বাংলাদেশের বরেণ্য একজন শিক্ষাবিদ, তিনি হচ্ছেন ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মাননীয় উপাচার্য, দেশের বরেণ্য শিক্ষাবিদ professor doctor M A Mofazzal Hossain sir, তিনি আমাদের মাঝে আছেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ব্যস্ততার মধ্যেও। আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন professor doctor M A Sattar sir, ময়মনসিংহের কৃতি সন্তান, বরেণ্য শিক্ষাবিদ, অত্যন্ত অনেক গুণে গুণান্বিত, অনেকগুলো বই লিখেছেন। আমাকে কিছুদিন আগে তিনি একটি বই উপহার দিয়েছেন। তিনি এবার নেপাল ইন্টারন্যাশনাল পুরস্কার ভূষিত হয়েছিল, স্যার যেতে পারেননি, স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমার অত্যন্ত আরেকজন অভিভাবক, আমাদের যিনি শেরে বাংলা কতগুলি স্কুলের যিনি পৃষ্ঠপোষক, শিক্ষাবিদ, শিক্ষা অনুরাগী, সমাজসেবক, যারা।